Hello friend, good evening. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তোমরা সবাই একটু জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। রাধে রাধে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী। মমি, তুমি সন্ধ্যেবেলা খেলতে যেও না মমি, সন্ধ্যেবেলা যায় না মমি খেলতে, জানো মাম। মমি, গ্র্যান্ড মমি, মামা আমাদের দাও না, মা কাছে, না তোমার কাছে, মা কাছে, মা কাছে, মা কাছে, মা কাছে থাকো তুমি। কে আছে একটু কমেন্ট করো। হাই দাদা ভাই, লাইক দিয়ে দিলাম। হ্যাঁ বুঝতেই পেরেছি, তোমার সঙ্গে সঙ্গে লাইক দিয়া দেখি বুঝতে পেরেছি যে দাদা ভাই এসছে মনে হয়। কেমন আছো দাদা ভাই বলো? গুড ইভিনিং, কেমন আছো? এই জীবনে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে। দাদা ভাই শুনতে পাচ্ছ? কেমন আছো? আমার বোনকে না দেখলে কতদিন হলো, ও না দেখে কতদিন হলো। হ্যাঁ কালকে সারাদিন লাইভে আসা হয়নি। কালকে সারাদিন লাইভে আসেনি, সকালেও আসেনি, রাতেও আসেনি একবারও কালকে। ভালো আছি বলো, বাড়িতে সবাই ভালো আছে?
যারা যারা এসছে একটু স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইক ডান করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বোনকে জানো না দাদা ভাই তোমাকে ভালোবাসি বোন। হ্যাঁ দাদা ভাই জানি তো, জানি দাদা ভাই, আমিও কালকে লাইভে আসিনি বলে মনে হচ্ছে কতদিন আমি লাইভ করিনি। আমারও তো ভালো লাগছিল না, কিন্তু শরীরটা অতটা ভালো লাগছে না, ওই জন্য কালকে লাইভ করিনি সারাদিন। আজকেও সারাদিন আসা হয়নি, এখন এলাম। যারা যারা নতুন এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর স্ক্রিনের উপর ডবল টাচ করে একটু লাইক ডান করে দাও, কমেন্ট করো, সবাই নিচে এসে কমেন্ট করো, ওপরে বসে থেকো না কেউ। আমার বোনটা মা সরস্বতীর মতো লাগে, তাই।
দাদা ভাই, চা নাস্তা করেছো?